তো গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দোল, তো যদিও অন্যান্য বছর দোল খেলি, দোলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা, কিন্তু এবারে আর দোল খেলবো না। এবারে নিজের শরীরের জন্যই আর দোল খেলবো না। আর আমাদের এখানেও এবারে দেখছি সবাই খুব চুপচাপ। অন্যান্য বছর তো পায়েলের বাবা বেরিয়েছে, পায়েলের বাবাকে সকাল থেকে এসে সবাই ডাকাডাকি করছে। ও ব্রেকফাস্ট করলো, করে ও বেরোলো, পায়েলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে পায়েলকে ওটস দিয়েছি, ওরও খেয়ে দেবে। এখন একটু ওই দেখছে আর কি, ব্লগ দেখছে বোধহয় কারোর কোনো আর কি। আর আমিও সকালবেলা, আজকে যেহেতু পূর্ণিমা চলে যাবে তাড়াতাড়ি সাড়ে এগারোটার মধ্যে, ওই জন্য এখন স্নান করে, আজকে সকালবেলায় স্নান করতে হলো, কিছু করার নেই, আজকে করে এখন পুজো দিয়ে উঠলাম। এরপর এখন একটু চা খাবো। আর আজকে নিরামিষ হবে, দেখি নিরামিষ কি করি আজকে। আর সকালের কাজকর্ম আজকে আমি করে নিয়েছি, কারণ করতে হয়েছে। আর এখানে একটু চায়ের জল বসিয়েছি, এখন একটু চা খাবো বলে।
আজকে পুজোটা পূর্ণিমার মধ্যে দেওয়ার চেষ্টাই করেছে। সেখানে সকাল সকাল স্নান করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সকল ঠাকুরের পায়ে একটু একটু করে আবির ছুঁইয়ে দিচ্ছে। তো সকলকে হ্যাপি হোলি।
জল ফুটে গেছে, চা পাতা দিই।
এবার ঢাকা দিয়ে নিলাম, একটুখানি থাক, তাহলে বেশ না সেন্ট গন্ধ হয়। আজকে আর আদা দিলাম না, যাই হোক জলটা ফুটে গেছে বলে একেবারেই দিয়ে দিলাম। আর অনেকে না তোমরা মধু আর চ্যবনপ্রাশ খেতে বলেছো। হ্যাঁ, পায়েলের বাবা আগে আগে না ওই তোমার সুন্দরবন থেকে এক ভদ্রলোক দিত মধু, এখন আর ভদ্রলোক কয়েক বছর ধরে আসে না। আর এখানে আর কি মধু আর কি এমনি কিনে আনে, কিন্তু সেই মধুগুলো না অতটা ভালো না। তা যাই হোক, তোমরা বলেছো যে মধু খেলে ভালো, মধু অবশ্যই খাবো আর চ্যবনপ্রাশও খাবো। চ্যবনপ্রাশটা একটা সময় খুব খেতাম জানো, ভীষণই খেতাম ছোটোবেলায় চ্যবনপ্রাশ, মানে বাবা সবসময় আনতো। শীত কেন গ্রীষ্ম, মানে শীত পড়ার আগেই আমাদের ঘরে চ্যবনপ্রাশ। আর বাবাও বলতো তুই গ্রীষ্মকালেও খা। তাই গ্রীষ্মকালে অতটা খেতাম না, মাঝে সাঝে খেতাম। আর কিন্তু শীতকাল পুরো ভরে চ্যবনপ্রাশ খেতাম। অনেক চেষ্টা করেছে গো আমার বাবা আমার জন্য। তো আজকে বাবার আজকে একটু বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে জানো, আর যেতে পারছি না শরীরের জন্য আর কি। তো কালকে ওই ওখানে পাশের বাড়ির একজন এসছিলেন আমার কাছে, বললো দিদি তুমি অনেক দিন যাও না, কেমন আছো? আমি বললাম না গো যাবো আজকে একটু, কারণ মা বাবা আরও দোল খেলবো না কেন, শুধু শরীরের জন্য নয়, মা বাবা, গত বছর তো ভাই ছিল একটু, এবছরে ও নেই, তো মনটা ভাল লাগছে না। আর সবাই মিলেই পায়েলও বলছে খেলবো না, আমি না করলে ও মোটে কোনো কিছু করতে চায় না। আর ওর কাজ আছে, ও তো খেলবে না। কালকে আমার ননদ ফোন করে জিজ্ঞাসা করছে যে তুমি দোল খেলবে না বৌদি? আমি বলছি না রে, এবছর দোল খেলবো না। তো যাই, চাটা এখন ঢেলে নিই আর ভাতটাও বসিয়ে দিই। আর এখানে চা নিয়ে নিলাম। আর পায়েলের বাবা না এই বিস্কুটগুলো এনেছে জানো, বেশ খেতে ভালো লাগে। এই যে দেখো এই রকম টোস্ট বিস্কুট, এক প্যাকেট তিরিশ টাকা করে নেয়, কিন্তু এত সুন্দর টেস্টি না বিস্কুটগুলো। তো এই এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাই। তো এখন ভাতটাও বসিয়ে দিলাম, কারণ চালটা আগেই ধুয়ে রেখেছিলাম আর কি। তো আজকে একটু আলুর দমই বানাবো, খিচুড়ি করতাম কিন্তু গরম, তারপরে পায়েল খুব একটা খিচুড়ি ভালোবাসে না, খায় কিন্তু আর গরমের জন্য ভাবলাম তাহলে একটু আলুর দম করি।
আর সেই জন্য আজকে আলু কাটলাম। আর এখানে দেখি ফ্রিজ খুলে দেখছি গাজর আর বিনস আছে, তো ভাতটা করে ফেলেছি, তো ওই দিয়ে একটু গাজর বিনস দিয়ে একটু রাইস করে রাখবো। তো এখানে এখন সেদ্ধ করে রেখে দিয়েছি। নিরামিষ আলুর দম, আর এখানে শসা কেটে নিয়েছি, আর এখানে এই যে ঘরের ভাতেরটি আর কি একটু রাইস করলাম। এই আজকের দুপুরের লাঞ্চ মেনু, তাই তো গো? একদম
আজকে হোলির জন্য আমার অফিস ছুটি ছিল, বাট আমার আইডিটা লক হয়ে গেছিলো বলে সারাদিন ইঞ্জিনিয়ারের সাথেই কাটিয়ে দিলাম আজকে। সেই জন্য আজকে খেলতেও পারিনি হোলি। আর ইচ্ছেও ছিল না, যে প্ল্যান করেইছিলাম যে খেলবো না এবছর, কারণ আমাদের যত বয়স বাড়ছে ইচ্ছে কত তত কমে যাচ্ছে হোলি এগুলোর ইচ্ছে। ওই ছোটোবেলায় খুব খেলতাম পাড়ার সব বন্ধুদের সাথে, সাইকেল নিয়ে চলে যেতাম পিসির বাড়ি, সেই রাজা মামার বাড়ি খেলতে। এখন সাইকেলও চালাতে পারি না, আর বন্ধু বান্ধবদের এখন সেরকম বন্ধু বান্ধবদের সাথেও টাচ নেই, এখন আর খেলি না। তো যাই হোক, আজকে তো খেলি খেললামই না, এখন লাঞ্চ করে উঠলাম। আর কি বলবো, উফ, তোমাদের আশা করি তোমাদের হোলি খুব ভালো কেটেছে, তোমরা অ্যাটলিস্ট খেলেছো আশা করি, তোমাদের ফ্যামিলির সাথে এনজয় করেছো। আর আমরা এবছর মা তো মা বাবা বাবাও খেলেনি এবছর। আমরা ভেবেছিলাম, আমি আর মা ভেবেছিলাম বাবা ভূত হয়ে ফিরবে, বলো মা?
টিপ পড়িয়েছে
টিপ পড়েছে, শুধু টিপ একটা তিলক কেটে চলে এসছে। কিন্তু বাবাও এবছরে
না, বাবা আসলে ভয়ে খেলে না, সে একবার বেলুন কে ছুঁড়েছিল, চোখে লেগেছে, সেই থেকে বাবা আর খেলে না।
না, তবুও আমাদের সাথে মাঝে মাঝে খেলতো পাড়ায়, একটু আবির দিয়ে।
হ্যাঁ গতবার, না গত বছরে তো
আগের বছরও বোধ হয়, আগে আগের বছরও খেলেছিল একটু একটু, কিন্তু এবছরে আমরা তিনজন, আর মা তো একেবারেই খেলবে না যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে।
হ্যাঁ আমি খেলছি না বলে কেউ খেলবে না।
এই বছর বাড়ির বাইরেই বেরোয়নি। আর আমাদের পাড়াতে এবছর হইচইটাও কম হয়েছে
হুম, ওই বাচ্চারা শুধু একটু পিচকিরি নিয়ে রং নিয়ে দিয়েছে ওই।
একটু, হ্যাঁ ওইটুকুই।
তো এখন একটু বাড়ি আসলাম, বাড়িতে এসে একটু মা বাবাকে আবির দেব, মা বাবার চরণে।
তোমরা যেখানেই থেকো ভালো থেকো, প্রণাম।
বাড়িতে এসছি হোলিতে, আর মা, আমি, বাবা তিনজনেই এসেছি। আর বাবা এসেই শুয়ে পড়েছে, ক্লান্ত বাবা। আর আমার ভাই যা কেস করছে, ও বলছে ওর বন্ধুদের, আমাদের এখানে একটা দাসপাড়া বলে একটা পাড়া আছে, তো বলছে ওর বন্ধুকে বলছে যে দাসপাড়ার দাসপাড়ার সাথে যে ম্যাচটা আছে তাই সে টিমে আমি রয়েছি। মানে কত বড় হয়ে গেছে, এই সেদিনকার জন্মাতে দেখলাম।
এই কাকে জিজ্ঞাসা করছি দাসপাড়ার টিমে আছিস কিনা?
এইসব রিচার্জ আছে?
রিচার্জ না, এবারে অনলাইনে হচ্ছে হোয়াটসঅ্যাপ।
ইস ইস,
তখনকার ব্যাপারটা এমন বিচ্ছিরি মার্কা হয়ে গেছে, আমি নিজেও জানতাম না মোবাইল রিচার্জ নেই।
আজকে আজকে দেখো দোল খেলেছিস, দেখি হাতটার কি অবস্থা। ও বাবা, এত দোল খেলেছিস, কিন্তু মুখটা এত কষ্ট আছে কেন বলতো?
মুখটা মেখেছি।
নারকেল তেল মেখেছিস?
না।
মামি কিছু স্পেশাল আছে নাকি?
না না, ওটা কি
চিনি, চিনি দেওয়া।
ও মামি, মামি হালকা দিয়েছে, এই যে দেখ বিস্কিট দিয়েছে, মিষ্টি বিস্কুট কেটে দিয়েছে।
মিষ্টি আমরা বিটে নিয়েই খাই, খা না।
আমরা মিশ এখানে রাখো, এই যে বিস্কুট দিচ্ছে।
আবার।
হেমা, আমি গ্লুকোজ খাবো কেন? আমার কি হয়েছে? এ বাবা, তুই গ্লুকোজ খাচ্ছিস।
ওর শরীরে গ্লুকোজের অভাব হয়েছে, ওই জন্য ও গ্লুকোজ খাচ্ছে।
গ্লুকোজের অভাব হয়েছে। আর জানো, আর
আমরা এখানে আবির খেলতে এলাম, কিন্তু আবিরই নেই। আমরাও আবির আনতে ভুলে গেছি। আর
আমি আনতে ভুলে যাইনি, মানে কি বলতো, হ্যাঁ তাড়াহুড়ো করেছি, গুছিয়ে রেখেছি। আর যে আমি তো আজকে তো খেলিনি, আরে একটু ঠিক পড়াবো, কিন্তু ওদের এখানে আবির নেই।
হ্যাঁ, আর ওরাও এত আবির খেল,
আর ও কি করছে, বেলুন বেলুন ফুলিয়ে গায়ে দেবে বলে ঠাস করে বেলুন পাঠিয়েছে।
জল ঘোলা ছিল না, জল ঘোলা থেকে আবির।
জল জল তুই জল ভরা বেলুন আমাকে দিবি?
মারবি নাকি?
মামি আজকে খেলেইনি দোল, মামি খেলেইনি।
কেউ আমরা তিনজন কেউ দোল খেলিনি।
হ্যাঁ, মামাও একটা টিপ পড়েছে, আমাকেও এই একটা টিপ পরিয়ে দিয়েছে। হ্যাঁ, তাও আমাকে পরিয়ে দিয়েছে কখন জানিস?
আমি তো কত আবির ছিল, আমার কত আবির ছিল, শেষ পর্যন্ত আমি কিছু পাচ্ছি না বলে জলের মধ্যে গুলিয়ে গুলিয়ে লোকেদের গায়ে ছিল।
বিকালবেলা। এ বাবা, আবির আবির জলে গুলেছিস না রং জলে গুলেছিস?
রঙ গুলেছি, কিন্তু আবিরটাও দিয়ে দিয়েছি।
সাথে আবিরও দিয়েছিস?
হ্যাঁ আচ্ছা।
চলে চলে এখানে।
এ বাবা, ননদ আবার জোর করে এই লুচি লুচির ব্যবস্থা করেছে। এখানেও ময়দা মেখে রেখেছি। ও ভাবছি বোধহয় আমি অনেক লুচি খাবো। সে জোর করে না খাইয়ে ছাড়বে না, সে হলো লুচি। তো আজকে দোলের দিনে এসে ওর বাড়িতে রোজই বলে আসো না কেন, আসো না কেন। আজকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এখন বাড়ি যাব আর গিয়ে শুয়ে পড়বো জানো।
কিছু খাইনি।
আচ্ছা, এত কিছু লুচি টুচি এত কিছুর আয়োজন করেছে, তাও নাকি আমি খাইনি। চা থেকে শুরু করে সব খেয়েছি একবারে একাধারে আজকে। হ্যাঁ, তো খুব ভালো লাগলো, একটু গল্প করলাম।
বলে বছরে একদিন আসলে তো একটু খেতেই হয়।
না, এখন মাঝে মাঝে আসা হয়, আগে সত্যি আসা, আগে অতটা আসা হতো না, এখন তো মাঝে মাঝেই দেখতে পাও।
আরে বাবা রে,
ও আমাকে দেখতে যায়, আমি ওকে ছুটে দেখতে আসি। তো এসছিলাম অ্যাকচুয়ালি অন্য কারণে, কারণের জন্যই আসা ওর বাড়িতে।
আর কে আছে?
কারণ ওর একটা হসপিটালের ব্যাপার রয়েছে, পরে তোমাদের সব বলবো, সেই সব দেখতেই আর কি এসছিলাম। আর এই যে ফুচকা খালি ঘোরাঘুরি করছে। হ্যাঁ, তো এখন বাড়ি যাব। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে তো একটু লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা।